নমস্কার সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। ফাইনালি আমি চলে এসেছি বনগাঁতে, আর বনগাঁ মানে ঐতিহাসিক পুজো। তাই আমি বর্তমান দাঁড়িয়ে আছি বনগাঁ প্রতাপগড় স্পোর্টিং ক্লাবের মাঠে।
চ্যানেল নাম কি?
পুরো মাঠ জুড়ে রয়েছে মস্ত বড় প্যান্ডেল, দেখতেই পাচ্ছেন অনেকটা জায়গা এরিয়া। তো আমরা এখন ভিতরে যাচ্ছি, নাকি এরকম সিঁড়ি বেয়ে উপরে আসতে হবে। আমি এখন বর্তমান দাঁড়িয়ে আছি পূজা মণ্ডপের ভিতরে। দেখতেই পাচ্ছেন চারিদিকে কিন্তু তোড়জোড় কাজ চলছে, দ্রুত গতিতে কিন্তু কাজ আগাচ্ছে। এনাদের এবার আকর্ষণে রয়েছে কমলগান্দা মন্দির। সেই মন্দিরটা পুরো থিমের উপর বেস করে মন্দিরটা কমপ্লিট করা হচ্ছে। অন্ধ্রপ্রদেশের এক উল্লেখযোগ্য মন্দির, খুবই একটা ফেমাস মন্দির কমলগান্দা মন্দির। কিন্তু একটাই কালার, এ কিন্তু কোনো অন্য কালার নয়, ব্ল্যাক কালারের উপরে লাইট খেলবে। সমস্ত ব্ল্যাক কালারের উপরে প্যান্ডেলটা করা হচ্ছে। প্রতিমা বসবে এর ভিতরে। বড় বড় যে সমস্ত পিলার গুলো দাঁড় করানো আছে, এই পিলারে কিন্তু প্রতিমা বসবে। উপরে হচ্ছে লাইটের কাজ, আর দ্রুত গতিতে কিন্তু এই কাজগুলো আগাচ্ছে। প্যান্ডেলের দিকে উপরের দিকে দেখলে দেখতে পাবেন বেসিং এর যে পাইপগুলো ইউজ করা হয় সেইগুলো দিয়ে ডিজাইন করা হচ্ছে, ইউনিক টাইপের। সাধারণত আমরা প্যান্ডেলে দেখি ফুল, কাচ বা অন্যান্য জিনিস দিয়ে কাজ করে, এই প্যান্ডেলটা একটু ভিন্ন করার চেষ্টা করছে, বেসিনের পাইপ দিয়ে ডিজাইনগুলো তৈরি করছে। নমস্কার সবাইকে, আমি চলে এসেছি অভিযান সঙ্গে, বনগাঁর অন্যতম সেরা এবং বনগাঁর অন্যতম সবসময় স্পেশাল পুজো করে থাকে অভিযান সঙ্গে। আমার সঙ্গে রয়েছে দাদা, ক্লাবের কর্মকর্তা, তার কাছ থেকে জেনে নেব সমস্ত তথ্য। দাদা, আপনার নামটা কি?
ভাস্কর দেবনাথ।
আপনি ক্লাবের কর্মকর্তা।
হ্যাঁ, অবশ্যই।
দাদা, এবারে আপনাদের স্পেশাল থিম কি আছে?
আমাদের এবারের ৭৯তম বর্ষে এবারে অভিযান সংঘের থিম হচ্ছে অমৃতের সন্ধানে।
অমৃতের সন্ধান, সামথিং ডিফারেন্স। অভিযান সঙ্গে সবসময় কিন্তু স্পেশাল করে থাকে। টোটাল বনগাঁর মধ্যে এনারা কিন্তু ছোট জায়গার মধ্যে এত সুন্দর প্যান্ডেল করে আর কোথাও পাবেন না। আমার তরফ থেকে আপনারা আসুন, প্যান্ডেলটা অবশ্যই দেখুন, তারপরে বুঝতে পারবেন কোন লেভেলে কাজ করা হচ্ছে। আমরা অলরেডি দেখতে পাচ্ছি প্যান্ডেলটা কিন্তু এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি, বাট দুর্দান্ত লাগছে।
এটা
দাদা, এই বছরে আপনাদের ঠাকুরের তরফ থেকে কি স্পেশাল আছে?
আমরা চিরকাল অভিযান সংঘ চিরকালই করে জেলার মধ্যে প্রথম হয় সবসময়।
একদম
গতবার আমাদের প্যান্ডেলও জেলার প্রথম হয়েছিল এবং মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের ভার্চুয়াল উদ্বোধন করেছিলেন।
একদম।
এছাড়াও ভার্চুয়াল উদ্বোধন আছে মহালয়ের দিন।
কেউ স্পেশাল কেউ আসছে উদ্বোধনে?
না, যারা থাকে মানে প্রশাসনিক যারা থাকে তারাই থাকবেন।
আচ্ছা,
আমাদের প্যান্ডেলটা মূলত শালপাতার বাটি, চামচ, কদবেল, সুতলি, পাট সব দিয়ে বিভিন্নভাবে তৈরি হয়েছে।
মোরাল অফ the story, দাদা যেটা কথা বললেন আমি বুঝতে পারলাম, এটা কিন্তু এনভায়রনমেন্টকে বাঁচানোর জন্য, গ্রিনারিকে বাঁচানোর জন্য, সবকিছুকে পরিবেশ সচেতনের জন্যই কিন্তু এইবার দেখতে পাচ্ছেন স্পেশাল প্রজেক্ট রয়েছে।
গ্রিন পরিবেশ সচেতনার জন্যই আমরা সচেতনার জন্যই আমাদের
ঠাকুরের দিকে কি স্পেশাল রয়েছে?
ঠাকুর আমাদের চিরকালই তো মানে নতুনত্ব থাকে, এবারও নতুনত্ব আছে অবশ্যই এর মধ্যেই থাকে এবং মহালয়ের দিন আসলে আপনারা দেখতে পাবেন, আবার আসলে দেখতে পারবেন ঠাকুরটা।
অবশ্যই পরে আমরা দেখাবো মহালয়ার পরে যে ঠাকুরটা কেমন হতে চলেছে।
হ্যাঁ,
তো আমি এখন দাঁড়িয়ে আছি অভিযান সংঘ ক্লাবের মণ্ডপের ভিতরে। দেখতেই পাচ্ছেন চারিদিকে কিন্তু কাজ দ্রুত গতিতে আগাচ্ছে, আর এনারা কিন্তু একটা সুন্দর একটা মেসেজ দিচ্ছে পরিবেশকে, যে এনভায়রনমেন্টকে বাঁচানোর জন্য, পরিবেশকে বাঁচানোর জন্য সম্পূর্ণ গ্রিনারি দিচ্ছেন। এইগুলো সম্পূর্ণ কিন্তু পাতা, একটা বট গাছের পাতা যেইগুলো, সেই পাতাগুলোকে ওয়াশ করে একটা হোয়াইট কালারের একটা পেন্ট করে প্যান্ডেলগুলো তৈরি করছে। এখানে রয়েছেন কাঠের স্পুন, যেগুলো আমরা মূলত ঘুগনি কোনো চাট খাওয়ার জন্য ইউজ করে থাকি সেইগুলো। আর দেখতেই পাচ্ছেন পাটের দড়ি, পাটের দড়িকে কালার করে হোয়াইট করে সেগুলোকে ডিজাইন করে খুব সুন্দর লাগছে। এখানে মিডলে মিডলে দেখতে পাবেন যে ফুচকা খাওয়া যে পাতাগুলো সেগুলো কিন্তু ইউজ করা হয়েছে। তো আমার হাতে যে কোনগুলো দেখতে পাচ্ছেন প্লাস্টিকের কোনগুলো, এগুলো কিন্তু মূলত গায়ে লাগানো হচ্ছে ডিজাইনের জন্য। হালকা হালকা পেপার, হালকা হালকা অভ্র দিয়ে তৈরি করছে, একটা খুব সুন্দর লাগছে, একটা ইউনিক করার চেষ্টা করেছে। আর বলতে হবে যে এত ছোট জায়গার মধ্যে এত সুন্দর প্যান্ডেল, খুব সুন্দর অসাধারণ কাজ। দাঁড়িয়ে 10 মিনিট দেখলে আপনি বুঝতে পারবেন যে মণ্ডপের মধ্যে কিভাবে কাজ করেছেন এনারা। এই জায়গায় বসবে মা, মায়ের আকর্ষণীয় একটা মূর্তি আসতে চলেছে। তো মা এসে পৌঁছায়নি মণ্ডপে। আমি ক্লাব কর্তাদের সঙ্গে কথা বলে জানতে পারলাম যে এবার কিন্তু মায়ের মূর্তিতেও অনেক আকর্ষণ রয়েছে। তারা সবসময় মায়ের মূর্তিতে ফোকাস করে, কেননা জায়গাটা কম হওয়ার কারণে তাদের সবসময় ফোকাস থাকে যে মায়ের মূর্তিতে আমরা সর্বদা আগিয়ে থাকবো। তো মা এখনো পর্যন্ত আসেনি, মহালয়ার পরের দিনই মা চলে আসবে। আপনাদেরকে অবশ্যই বলবো আসুন পূজা মণ্ডপে দেখুন। তো আমি এখন দাঁড়িয়ে আছি বনগাঁ স্পোর্টিং ক্লাবে। আপনি দেখতেই পাচ্ছেন এবার স্পেশাল থিম রয়েছে তাদের, ইতি তোমার প্রিয়তমা। এই থিমটা তাদের খুবই স্পেশাল। আমরা হারিয়ে গেছি সেই এখন ডিজিটাল দুনিয়ায়, কিন্তু তারা তুলে ধরেছেন সেই ঐতিহাসিক দুনিয়া, যে আগেকার মানুষ যে কিভাবে চিঠি দিয়ে কিভাবে তাদের কাছে মেসেজ দিত সেটাই তুলে ধরেছেন তারা এবারের প্যান্ডেলে। আসুন ভিতরে প্রতিটা জিনিস আমি দেখাবো কি করে তারা সেই ঐতিহাসিক জিনিসটা পুনরায় আবার সবার মাধ্যমে দেখাতে চাইছে। ক্লাবে ঢুকেই আপনার প্রথমে নজর পড়বে একটা বড় ব্যানার দেখতেই পাচ্ছেন, এর মধ্যে কিন্তু অনেক মেসেজ, অনেক কিন্তু ভাষা লুকিয়ে আছে, যেগুলো আমাদের থেকে দিন দিন বিলুপ্তি হয়ে যাচ্ছে। মণ্ডপে বাঁদিকে ঢুকেই আপনি দেখতে পাবেন ছোট ছোট বাক্স দিয়ে একটা তৈরি করেছে একটা ফ্রেম। এটা কিন্তু মূলত ডাকঘরে গেলে আপনি দেখতে পাবেন এই সমস্ত ডাকঘরে যে বাক্সগুলো থাকে একটা নির্দিষ্ট ফ্রেম থাকে যে এই এলাকায়, তার মধ্যে কিন্তু ছোট ছোট চিঠিগুলো থাকে। আর বাঁদিকে দেখাবে একটা দরজাটা থাকে যেখান থেকে ডাক মাস্টার সঙ্গে কমিউনিকেশন হয়, সেই দরজা করার চেষ্টা করা হয়। আর এখানে দেখুন ফ্রেমগুলো আমার হাতে দেখছেন, মূলত এগুলো কিন্তু বাড়ির গেটে থাকে, মিস্টার মিসেস নাম দিয়ে উদ্দেশ্য করে সেই ফ্রেমগুলোতে মূল থানায় সেই চিঠিগুলো পৌঁছানো হয়। মণ্ডপের উপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছোট ছোট যে বইয়ের পৃষ্ঠাগুলো সেগুলো ঝুলিয়ে রাখা হয়েছে। দেওয়ালে লেগে আছে ছোট ছোট চিঠি, বাংলা ইংলিশে সমস্ত ভাষায় কিন্তু লেখা আছে যে চিঠি। মানুষের সঙ্গে কমিউনিকেশনের জন্য কিন্তু এটাই একমাত্র রাস্তা ছিল। পুরনো হারিয়ে যাওয়া এই স্ট্যাম্পগুলোই কিন্তু তুলে ধরেছেন। যেমন ধরুন এখানে post of India, India government, Jawaharlal Nehru, doctor B K Ambedkar, Royal Bengal tiger এখনও সেই একইভাবে রয়েছে। নমস্কার সবাইকে, আমি চলে এসেছি পূজা মণ্ডপের ভিতরে, আর আমার সঙ্গে পেয়ে গেছি দাদাকে। দাদা এই ক্লাবের একজন কর্মকর্তা, দাদা এই ক্লাবের একজন মেম্বার।
আমার নাম দেবাঞ্জন সাধু, আমি ক্লাবের সেক্রেটারি।
দাদা, এই বছরের থিমটা সম্পূর্ণ আলাদা। আমরা বনগাঁ এত সময় ভিডিওগুলো করলাম, সবার থেকে আলাদা এবং সুন্দর একটা মেসেজ দিয়েছেন আপনারা। হারিয়ে যাওয়া কালচার, হারিয়ে যাওয়া কমিউনিকেশন হতো আগেকার দিনে, সেই ভাষাটা আপনারা তুলে ধরেছেন প্যান্ডেলের মাধ্যমে। এর সম্বন্ধে যদি আমাদের দর্শককে কিছু বলেন।
এবছরে আমাদের 24তম বর্ষ। এবছরে আমাদের থিমের নাম ইতি তোমার প্রিয়তমা। আর আমরা প্রতি বছরই বনগাঁ স্পোর্টিং ক্লাব মানুষের সামনে নতুন কিছু তুলে ধরার চেষ্টা করি। এবছরও থিম নিয়ে যখন আমরা ভাবছিলাম তখন একটা আলাদা কিছু একটা ভাবার চিন্তা করছিলাম এবং মানুষের একটা চাহিদা থাকে আমাদের প্যান্ডেলের। ইতি তোমার প্রিয়তমা মানে এখানে চিঠির উপরে গল্প করে বেস্ট।
একদম,
এখনকার যুগে ধরো আমরা হোয়াটসঅ্যাপ ফেসবুকে কিন্তু আমাদের সবকিছু হয়ে গেছে, চিঠি জিনিসটা ভুলে গেছে।
হ্যাঁ একদম, আমরা সবসময় ইন্টারনেটের সঙ্গে লুপ্ত হয়ে গেছে।
হ্যাঁ, এবং আমরা যারা 90s-এর যুগে ছেলেমেয়েরা আছে, যদিও বা আমরা কিছু জানি, কিন্তু আমাদের ভবিষ্যৎ বা আমাদের ছেলেমেয়েরা কিন্তু চিঠি কি ছিল জানে না, সেটাই তুলে ধরা হয়েছে।
জানি, এক্স্যাক্টলি জানবে,
এখানে সমস্ত কিছু থাকবে, তোমার চিঠি থাকবে, ডাক টিকিট থাকবে, রানার থাকবে, যে রানাররা চিঠি নিয়ে যেত, এমনকি পোস্ট যে টিকিটগুলো হতো সেই টিকিট থাকবে, পোস্ট কার্ড থাকবে, এখানে আছে পোস্ট কার্ড।
স্ট্যাম্প থাকবে,
আমাদের ভালোবাসার সময় ছিল যখন ভালোবাসার মানুষ চিঠি দিত, আমরা কি করতাম, আমরা বাড়ির লোক যাতে জানতে না পারে আমরা পুড়িয়ে ফেলতাম সেই চিঠিগুলো, সেই পোড়া চিঠিগুলো থাকবে।
একদম লাভ লেটার, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। আচ্ছা,
আবার লেখা লিখতে লিখতে রাতের পর রাত লিখেছি, ভুল হয়েছে, মুড়িয়ে ফেলে দিয়েছি, সেই মোড়ার চিঠিগুলো মোড়ানো অবস্থায়
মিস্টেক হয়েছে, that's why আপনারা ওই প্রথমে স্টার্টিং এ ওইগুলো লাগিয়েছেন।
এখান থেকেই শুরু হয়েছে আমাদের এটা।
এক্স্যাক্টলি এখন ক্লিয়ার হলো কেন ওইগুলো লাগিয়েছে। দাদা আমার কিছু কথা আছে, আপনারা কি লাইভ কিছু করতে চলেছেন স্টেজের মধ্যে, মানে প্যান্ডেলের মধ্যে?
না, প্যান্ডেলের মধ্যে একটা সাউন্ড চলবে সবসময়।
আচ্ছা,
আপনি মণ্ডপের বাইরে যাই গান চলুক না কেন, ভেতরে ঢুকলে পরিবেশ আলাদা।
পরিবেশ।
পুরো একটা এই থিমের উপরে একটা গল্প, একটা কবিতা করা হয়েছে, সেই কবিতাটা পুরো চলবে, মডেল হবে সব।
Thank you দাদা, এত ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দিলেন এবং খুব মূল্যবান কথাগুলো বললেন, যেগুলো কিন্তু একদম বাস্তবের সঙ্গে আমাদের অনেক মিল আছে। পরিবেশ থেকে হারিয়ে গেছে অনেক জিনিস, সেইগুলো পুনরায় কিন্তু এনারা তুলে ধরছেন। Thank you so much দাদা। নমস্কার সবাইকে, আমি এখন দাঁড়িয়ে আছি বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের মাঠে। দেখতেই পাচ্ছেন আমার সামনে অলমোস্ট প্যান্ডেল কিন্তু 80% কমপ্লিট হয়ে গেছে। পুরো প্যান্ডেলটা তৈরি হচ্ছে বাঁশ, কাঠাম এবং কাপড় দিয়ে। লাস্ট ইয়ার কিন্তু পুরো বনগাঁ এবং পুরো পশ্চিমবাংলাবাসীর মধ্যে একটা শোরগোল ছেড়ে দিয়েছিল। মা অলরেডি চলে এসেছে, প্রতিমা চলে এসেছে, আসুন আমার সঙ্গে। স্পোর্টিং ক্লাবের ভিতরে। আর আমার সামনে কিন্তু দাঁড়িয়ে আছে মা, অলরেডি মায়ের আগমন ঘটে গেছে। রিকোয়েস্ট করো ভিতরে দেখার জন্য। অত্যন্ত লাইটিং করা হয়েছে ভিতরে, বাইরের থেকে হয়তো দেখলে আপনি বুঝতে পারবেন না যে ভিতরে এত সুন্দর লাইটিং। প্রতিটা কাজ কিন্তু স্পষ্টভাবে তুলে ধরেছেন, খুব সুন্দর ডিজাইন করা হয়েছে ভিতরে। 10টা মিনিট এখানে সময় দিয়ে দেখতে হবে জিনিসটা কত সুন্দর করে না চেষ্টা করেছেন। প্যান্ডেলের সঙ্গে ম্যাচ করে কিন্তু মায়ের মূর্তি তৈরি করা হয়েছে। মায়ের মূর্তিটাকে আমি দেখানোর চেষ্টা করব। আপাতত কিন্তু ত্রিপল দিয়ে ঢাকা রয়েছে মাকে, আপাতত এইভাবেই রাখা হয়েছে। যদি আপনারা আসতে চান অবশ্যই মাকে দর্শন করতে পারেন, ভিডিও ফটো অবশ্যই তুলতে পারেন। মা চলে এসেছে মণ্ডপে। এই জায়গাটা কিন্তু সম্পূর্ণ ঘিরে দেওয়া হবে, এই দুটো এক্সিট পথে রাখা হয়েছে। দেখুন একটা চরকবির মধ্যে রয়েছে একটা বুদ্ধদেবের ছোট্ট একটা স্ট্যাচু। এর মধ্যে এলইডি লাইট তুলে দিয়েছে। যে এলইডি লাইটগুলো দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ প্লাস্টিকের মধ্যে ওয়্যার লাগিয়ে ঝুলিয়ে দেওয়া হয়েছে। খুব সুন্দর লাগছে দেখতে। স্পেশালি লাইটগুলোর জন্য প্যান্ডেলের মণ্ডপটা কিন্তু আরও আলোকিত হয়ে উঠেছে। তো এই যে থিমটা, এই থিমটা কিন্তু আগেও কলকাতাতে হয়েছিল, সাউথ কলকাতা আপনারা দেখেছিলেন। থিমটা কিন্তু খুবই স্পেশাল এবং ইউনিক করেছে ভিতরে। আপনারা দেখতেই পাচ্ছেন থিমটার নামটাও কিন্তু ইউনিক, সমাহরে এসো পরমাতর। আপনারা ডান দিকে দেখাবো যে ছোট্ট ব্যানারে এই ভাবনাটা তুলে ধরেছে।
সমাহারে এসো পরমাতর, এটি সিম্পল এই ভাষাটাকে লাইন থেকে তুলে ধরে এই থিমটা তুলে ধরেছেন। তবে এবার কিন্তু তাদের পূজা মণ্ডপ থেকে শুরু করে সবকিছু কিন্তু একটা থিমের উপরে, যে বলতে পারেন একটা স্টোরের ভিতরে। আর এখানে কিন্তু প্যান্ডেলের সমস্ত কাজ হচ্ছে। এখানে কিন্তু প্রতিটা আর্টিস্ট কাজ করছে দিন রাত 24 ঘন্টা। কিছুদিনের মধ্যে কিন্তু দুর্গাপুজো, তাই দ্রুত গতিতে কাজ করতে হচ্ছে। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পিতলের জিনিস দিয়ে কিন্তু তৈরি হচ্ছে, এগুলো গায়ে লেগে থাকবে, ভিতরের দিকটা মূর্তি থাকবে, বাট এইগুলো যেগুলো স্পেশালি দেখছেন এগুলো কিন্তু বাইরে থাকবে। এটা একটা ঘটি, বালতিটাকে কেটে একটা বডি স্ট্রাকচার দেওয়া হয়েছে, হাত দুটো দেওয়া হয়েছে ধূপধুনো, যেগুলো মূলত ঠাকুরের সামনে ধূপধুনো দেওয়া হয় সেগুলো দিয়ে হাত দিয়েছে। পা দুটো দেখুন, পা দিয়েছে, একটা সুন্দর একটা ডিজাইন, একটা পুতুল তুলে ধরেছে। এই সম্পূর্ণ স্ট্রাকচারটা বাইরে থাকবে।
সুমন হালদার।
সুমন,
এই 2 মাস ধরে কাজ করছি।
কি লেগেছে?
ফুলটা সাজাতে লেগেছে পিতলের প্রদীপ, তারপরে এটা গোল্ডেন কালারের শিট,
প্রদীপ, গোল্ডেন কালারের শিট, একটা শঙ্খ টাইপের গোল্ডেন কালার শিট দেওয়া হয়েছে,
এটা তো হ্যাঁ, আর এটা ফাইবারের মূর্তি যে মা দুর্গার।
ফাইবারের মূর্তি। এই যে উপরে এগুলো কি ফাইবার দিয়ে তৈরি হয়েছে চোখ এগুলো, তার উপরে রঙের ইউজ করা হয়েছে।
হ্যাঁ, এগুলো সব ফাইবার দিয়ে, তার উপরে রঙ ইউজ করা।
তো হ্যালো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি বনগাঁ 3 নম্বর টালিখোলায় নিতাই দাসের প্যান্ডেলে। এবার এনাদের স্পেশাল রয়েছে বৃন্দাবনের প্রেম মন্দির। আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত প্যান্ডেলটা কিন্তু ছোট ঘুগনি খাওয়া যে প্লাস্টিক স্পুন, যে প্লাস্টিকের চামচ ইউজ করে, সেই চামচ দিয়ে তৈরি হচ্ছে কিন্তু এই সম্পূর্ণ প্যান্ডেলটা। তার সঙ্গে সঙ্গে প্লাস্টিকের পেপার, এটা কিন্তু সম্পূর্ণ গায়ে কিন্তু ইউজ করা হচ্ছে। প্লাস্টিকের পেপার হোয়াইট কালার এবং গ্রিন কালার, এইগুলো দিয়ে তো সম্পূর্ণ প্যান্ডেলটা তৈরি হচ্ছে। সিঁড়িটা বেয়ে কিন্তু আপনাকে উপরে যেতে হবে। দেখতেই পাচ্ছেন আমি এখন পৌঁছে গেছি বর্তমান ভিতরে পূজা মণ্ডপের, যেখানে খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে, চামচ দিয়ে ফুটিয়ে তুলেছে গোটা ডেকোরেশনটা। যে ছোট ছোট ডিজাইনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যে ডিজাইনগুলো, এইগুলো কিন্তু স্পুন, প্লাস্টিকের চামচ ব্যবহার করা হয়েছে। অতি অসাধারণ একটা আর্ট ডেকোরেশন করেছেন। পিলার থেকে শুরু করে ভিতরে কাজগুলো, মণ্ডপের প্রতিটা ডেকোরেটার্স আপনাকে লাগবে যে হ্যাঁ অরিজিনালি পূর্ণ হাতে তৈরি করেছে। দেখতেই পাচ্ছেন এই পিলারটা দেখুন, পিলারটাও কিন্তু সম্পূর্ণ হাতে তৈরি করেছে। এগুলো প্লাস্টিকের স্পুন, এক একটা ফ্লাওয়ার বানানো আছে, এগুলো সম্পূর্ণ প্লাস্টিকের স্পুন। তার সঙ্গে সঙ্গে রাউন্ড রাউন্ড একটা থার্মোকলের গুটি দিয়েছে, একটা ফ্লাওয়ার তৈরি করেছে, খুব সুন্দর লাগছে। একটা ব্লু কালারের উপর হোয়াইট কালার একটা কমিউনিকেশন, খুব সুন্দর একটা কমিউনিকেশন রয়েছে। তো টোটালি ওভারঅল দেখতে গেলে প্যান্ডেলটা যখন কমপ্লিট হবে তখন কিন্তু দুর্দান্ত লাগবে দেখতে। এখনো পর্যন্ত মা এসে পৌঁছায়নি মন্দিরে, খুব শীঘ্রই আশা করি মা সেখানে পৌঁছে যাবে।
তো আমি এখন দাঁড়িয়ে আছি পশ্চিমপাড়া স্পোর্টিং ক্লাবের সামনে, আর দেখতেই পাচ্ছেন আমার সঙ্গে রয়েছে ক্লাবের কর্মকর্তারা। দাদার সঙ্গে কথা বলে পুরো ডিটেলস আপনাদেরকে শেয়ার করব, যেগুলো আমি জানি না।
আমার নাম পল্লব মিত্র, সম্পাদক পশ্চিমপাড়া স্পোর্টিং ক্লাব বনগাঁ।
আচ্ছা, এবার আপনার কততম বর্ষ?
এবার আমাদের ৫৭তম বর্ষ।
এবারে থিমটা কি আছে?
গতবার দেখুন, আমরা প্রতিবারই মানুষকে সামাজিক বার্তা দিই যে কোনো পুজো করার সময়, দুর্গা পুজো করার সময়।
একদম এক্স্যাক্টলি নতুন কিছু করার চেষ্টা করেন,
গতবার আমরা যেমন সবুজায়ন করেছিলাম, প্রত্যেকটা গাছের একদম সবুজ গাছ দিয়ে, একদম ন্যাচারাল গাছ গাছ দিয়ে আমরা প্যান্ডেল উপস্থাপন করেছিলাম।
গ্রিনারি যেটা। আচ্ছা,
এবং গতবার আমরা এরকম প্রায় 5-6টা প্রাইজ আমরা পেয়েছি মানুষকে আমরা এই সামাজিক বার্তা দেওয়ার জন্য। এবার আমরা ঠিক তার উল্টোটা করছি। এবারকার আমাদের প্রতিরূপ মানে হচ্ছে এই আমরা যে এই যে প্রজন্ম, আমরা আগামী ভবিষ্যৎ প্রজন্মের জন্য কি করতে চলেছি, যদি হ্যাঁ আগামী দিনে যে কি হবে, যদি আমরা এই বৃক্ষ নিধন করে দিই পৃথিবীর অবস্থাটা কেমন হবে, গাছগাছালি কেমন আসবে, সেইটাকে তুলে ধরার জন্যই আমরা আজকে এই থিমটা উপস্থাপনা করেছি, যাতে আগামী দিন পৃথিবীকে বাঁচানোর জন্য যা যা করার দরকার, আমাদের আগামী প্রজন্মকে বাঁচানোর জন্য যা যা করার দরকার, গাছ লাগিয়ে পৃথিবীটাকে আবার সবুজ অরণ্যে ফিরিয়ে আনার দরকার আছে।
কি ফিউচারে কি রাখছি আমরা, স্টকে কি আছে শুনতে পারলেন। এক্স্যাক্টলি উনি বোঝাতে চাইছেন যে দিন দিন এত পরিমাণে গাছ কাটার কারণে আমাদের এনভায়রনমেন্টে যে প্রবলেম হচ্ছে, যে গ্রিনারিতে প্রবলেম হচ্ছে, যে দুনিয়াতে এত দুর্যোগ আসছে, সেটাকে একটা সুন্দর মেসেজ দেওয়ার চেষ্টা করছে এই থিমের মাধ্যমে। অ্যাকচুয়ালি গাছটা বাঁচলে আমরা বাঁচবো, আমরা থাকলে এই পৃথিবী থাকবে। তো মূলত গাছ বাঁচান আর প্রাণ বাঁচান একটাই কথা। তো আপনি অন্য জগতে চলে আসবেন, সুন্দর মেসেজ দিচ্ছে পরিবেশকে, যে পরিবেশ বাঁচানোর মেসেজ। এই যে সুন্দর সুন্দর থিম তুলে ধরেছেন, এগুলো কি দিয়ে তৈরি হয়েছে?
এগুলো মূলত আমরা কাদা মাটি দিয়েই আমরা এটাকে তৈরি করেছি এবং রং দিয়ে।
এর উপরে কোনো কিছু থিম হবে কি? এর উপরে
এই দেখুন, এই গাছগুলোর উপরে মুখে একটা করে একটা মানুষের মুখের আবয়ব তুলে দেওয়া হয়েছে এবং গাছে এবং তাদের আবয়বগুলো সামনে দিয়ে একদম মুখটা কাটার একটা চিহ্ন দাঁড়িয়ে আছে।
হ্যাঁ ফেস দেওয়া আছে।
যাতে আমরা দেখাচ্ছি গাছ কেটে গাছের যে পরিস্থিতিটা তৈরি হয়েছে, গাছ কতটা নির্মমভাবে দাঁড়িয়ে আছে, সেই চিত্রটা তুলে ধরার চেষ্টা করেছি আমরা।
আচ্ছা আচ্ছা, সুন্দর একটা মেসেজ শুনতে পারলেন। উপরে যেগুলো আছে এগুলো কি পাতা? শাল পাতা।
এগুলো সব শালপাতা। এই শালপাতা দিয়ে আমরা সিলিংটা করেছি। এই শালপাতা প্রত্যেকটা সিলিংয়ের মধ্যে মধ্যে ছোট ছোট আমাদের লাইট থাকবে এবং যেটা মানে দর্শকরা আসলে বুঝতে পারবে এখানকার যে ন্যাচারাল ভিউটা মানে মানে একটা অবিশ্বাস্য লাগবে আর কি।
আচ্ছা আচ্ছা, ন্যাচারাল গ্রিনারি। ঠাকুরের কি আকর্ষণীয় রয়েছে প্যান্ডেলের সঙ্গে ম্যাচ করে কিছু?
হ্যাঁ, অবশ্যই আমরা বার্তা ঠাকুর দিয়ে গতবার আমরা ঠাকুর যেমন আমাদের তৈরি হয়েছিল, গতবার গাছের আদলে প্রতিমা তৈরি হয়েছিল, গাছ মানে ঠাকুরের বডিটা এইবারও ন্যাচারালি এই থিমের উপর সামঞ্জস্য রেখে আমরা এবং আশা করবো সেই ঠাকুরটা দর্শকদের মনোরঞ্জন করবে, ভালো লাগবে। আসুন আপনারা, দর্শকদের কাছে আমরা অনুরোধ করবো আপনাদের মাধ্যমে, আসুন পশ্চিমপাড়া স্পোর্টিং ক্লাব। গতবার যত লাখ লাখ যেমন দর্শক হয়েছিল, আশা করি এবারও হবে। আমরা এবারও আমরা সেটা চেষ্টা করছি যাতে মানুষের কাছে নতুনত্ব তুলে ধরা।
একদম বনগাঁতে এত সুন্দর একটা থিম করেছে, এটা কিন্তু সত্যি একটা চমৎকার চমৎকার। দাদা আপনার ধন্যবাদ, এত ব্যস্ততার মধ্যে আপনি সময় দিলেন।
না না, অবশ্যই আপনারা আসবেন, আবার আসবেন, লাইভ করবেন।
অবশ্যই আমরা আসবো পঞ্চমীতে আবার।
তো নমস্কার, ক্লাবের একজন সদস্য কর্মকর্তাকে পেয়ে গেছি আমরা। দাদার সঙ্গে কথা বলে সমস্ত ডিটেলস আপনাদেরকে জানাবো, কোনো ভুল ইনফরমেশন যেন না যায় তার জন্য দাদাকে ডেকে নিয়েছি। দাদা, এই ক্লাবের নামটা কি?
জ্ঞান বিকাশিনী ক্লাবের পক্ষ থেকে আপনাদেরকে এখানে এসছেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ।
Thank you, thank you so much.
এটা হচ্ছে আপনাদের বনগাঁ যে দমকল দপ্তর, যেটাকে ইংরেজিতে বলা হয় বনগাঁও ফায়ার স্টেশন, তার ঠিক উল্টো দিকের মাঠটা হচ্ছে জ্ঞান বিকাশিনী সংঘের মাঠ।
Fire station,
বিগত অনেক বছর ধরে আমরা করে থাকি, এবছরও তার কোনো বিকল্প নেই।
একদম।
এবং এবার আপনার কাছে যেটা থিমটা হচ্ছে সেটা হচ্ছে বাঁকুড়ার যে লাল মাটি বলা হয়, লাল মাটির যে স্মৃতি, যে সংস্কৃতি ঐতিহ্য, ধামসা মাদল যে নৃত্য কলা, সেইটাকে সামনে রেখে আমরা এই প্যান্ডেলটা উপস্থাপন করছি।
হ্যাঁ হ্যাঁ, ধামসা মাদল। আচ্ছা
আশা করছি বনগাঁবাসী এবং পশ্চিমবঙ্গে যারাই এসবগুলো দেখবেন অনলাইনে, তাদের কাছে খুবই উপহারজনক।
দেখুন,
তো তৃতীয় কিংবা চতুর্থ দিন আমরা এটা সবার জন্যে উদ্বোধন করে দেবো।
একদম বলতে পারেন মাও সেই একই রূপে আসবে। আর দেখতেই পাচ্ছেন দ্রুত গতিতে কিন্তু কাজ আগাচ্ছে, তৃতীয়তে খুলে দেবে। আর দাদা বললেন ধানসা মাদক, এটা কিন্তু মাথায় রাখবেন। যারা বাঙালি কালচার এবং মানে বাঁকুড়ার কালচারকে চেনেন তারা অবশ্যই জানেন এই ব্যাপারটা। অলরেডি কত সুন্দরভাবে ফুটিয়ে তোলা হচ্ছে যে ন্যাচারাল বাঙালি কালচার, যে আদিবাসী কালচার, সেইগুলো কিন্তু তুলে ধরছে। খড় বিচলি যেগুলো বলে থাকেন সেইটা দিয়ে দড়ি বাঁধার চেষ্টা করা হয়েছে। বেড়াটা দিয়েছে, এই যে সাপোর্টটা দিয়েছেন, এটা হুগলা পাতা বলে, আমিও ঠিক জানি না কি এটা, এই হুগলা পাতা। আর উপরের দিকে তাকিয়ে দেখুন ঝাড়বাতি বসবে ওখানে, তার একটু ব্ল্যাক কাপড়ের একটা শেড দেওয়া হয়েছে, তার ভিতরে এই বিচলির যে দড়ি বাঁধা, এইগুলো দিয়ে একটা সুন্দর একটা আর্ট তৈরি করছেন। লাল মাটির সংস্কৃতি যে থিমগুলো সেইগুলো কিন্তু ওনারা তুলে ধরছেন, দেখতেই পাচ্ছেন থার্মোকল দিয়ে এগুলো তৈরি করছে। আর তবে খুব শীঘ্রই দু একদিনের মধ্যেই মায়ের আগমন হবে। আর মাও কিন্তু স্পেশাল থাকবে, মায়ের যে শিল্পকলা সেটাও কিন্তু অসাধারণ হতে চলেছে। বক্সিপল্লী ইয়ং বেঙ্গল স্পোর্টিং ক্লাবের মাঠে দেখতেই পাচ্ছেন আমার সঙ্গে রয়েছে ক্লাবের কর্মকর্তারা।
আমি বক্সিপল্লী ইয়ং বেঙ্গল স্পোর্টিং ক্লাবের সহ সম্পাদক। আমাদের বক্সিপল্লী ইয়ং বেঙ্গল স্পোর্টিং ক্লাবের এবারের নিবেদন কৃষ্ণলীলা পার্কের ইস্কন মন্দির, যেটি প্রায় 100 ফুট উচ্চতায় আছে।
কন মন্দির। হ্যাঁ, আমি দেখতে পারলাম যে এতগুলো ভিডিও বানালাম, এটা কিন্তু মানে বনগাঁর মধ্যে সব থেকে উচ্চতম প্যান্ডেল একটা।
হ্যাঁ, সবচেয়ে টপ এটা আপনি ধরে নিতে পারেন, আমাদেরই সব থেকে উঁচু প্যান্ডেল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে আমাদের প্রতিমার বিশেষত্ব এবারই অস্ত্র প্রদান, মানে মাকে যেসব
অস্ত্র প্রদান, যে সমস্ত দেবীরা দেব দেবী অস্ত্র দিয়েছিল সেটাকে আপনারা তুলে ধরছেন।
দিয়েছিল সেইটা তুলে ধরার চেষ্টা করেছি।
এক্স্যাক্টলি।
আর আমাদের লাইটিংটাও খুব সুন্দর হয়েছে। আপনারা সবাই আসুন আমাদের ক্লাবে, আমাদের ইয়ং বেঙ্গল স্পোর্টিং ক্লাবে, আমাদের প্যান্ডেল দর্শন করুন, প্রতিমা দর্শন করুন, আশা করি ভালো লাগবে।
আচ্ছা, একটা আমার কোশ্চেন আছে, এই মন্দিরটা কোথায় অবস্থিত অ্যাকচুয়ালি?
এটা ব্যাঙ্গালোরের ড্রিম প্রজেক্ট, এটা এখন কাজ চলছে, এখন কমপ্লিট হয়নি।
অরিজিনালটা ব্যাঙ্গালোরে, ব্যাঙ্গালোর ইসকন যেটা আছে। ওকে, আনকমপ্লিট প্রজেক্টটা আপনারা তুলে ধরেছেন।
হ্যাঁ, 100 ফুট করার চেষ্টা ছিল, কিন্তু সেটা পারমিশন পাওয়া যায়নি।
এক্স্যাক্টলি
95 ফুট হয়ে গেছে অলরেডি।
95। তো দেখতেই পাচ্ছেন 95 উঁচু, আপনাকে কিন্তু ঘাড় উঁচু করে দেখতে হবে।
একদমই তাই, একদমই তাই।
আর এটা লাইটের সঙ্গে কোনো এরকম খেলবে এরকম কিছু আছে?
এইবার সেটা লাইট আলার সাথে কথা বলা হয়েছে, দেখা যাক কতদূর কী করতে পারি।
বাইরের রংটা কি হচ্ছে?
বাইরের রংটা হোয়াইট কালারই থাকবে, আর গোল্ডেন কালারের পাড় থাকছে, পিটার গেট আছে।
আচ্ছা, প্যান্ডেলের এই যে ডেকোরেশনের ভিতরে কিছু কোনো মূর্তি বসানো হবে কি, নাকি প্লেন এইভাবেই থাকবে?
না না, ভেতরে ভেতরে বিভিন্ন মডেল থাকবে, প্লাইয়ের কাজ চলছে, মডেল থাকবে।
না না, আছে, ডেকোরেশন আছে।
এখন চলে এসেছি পূজা মণ্ডপের ভিতরে। দেখতেই পাচ্ছেন দ্রুত গতিতে কিন্তু কাজ আগাচ্ছে, আর মাত্র কয়েকদিন রয়েছে হাতে, এর মধ্যে কাজটা কমপ্লিট করতে হবে। বাইরের থেকে ভিতরে টোটালি আনকমপ্লিট রয়েছে, অলমোস্ট 60% কাজ কিন্তু এখনো বাকি আছে। আর এদিকে বসানো হবে মায়ের মন্দির। দাদা, এই ভিতরে যে কাজগুলো হচ্ছে, এটা কি কাজ হবে দাদা ভিতরে?
আচ্ছা আচ্ছা, এইটা সাধারণত প্লাইয়ের কাজ চলছে, আর এইখানে থার্মোকলের বিভিন্ন মডেল হবে যেগুলো।
আচ্ছা, আর ভিতরে কোনো গ্লাস বা কোনো কাঁচ এরকম কিছু বসানো হবে?
না না, কাজ হবে না, মডেল হবে থার্মোকল। আর এখানে বড় একটা ঝাড়বাতি হবে, পুরোটাই ঝাড়বাতি হবে।
মাঝখানে বড় ঝাড়বাতি হবে, পুরো ঝাড়বাতি। এইটা কি এন্ট্রি পথ?
এটা এন্ট্রি পয়েন্ট আর এটা এক্সিট পয়েন্ট।
এক্সিটটা এদিকে আছে।
একদমই,
তো আর মা বসবে এখানে।
হ্যাঁ একদমই।
এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, আর দু একদিনের মধ্যে সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। এই কিন্তু সেজে উঠবে লাইটে, সেজে উঠবে নতুন রূপে। তো অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, অবশ্যই ক্লাবটায় আসুন আর দেখুন একটা নতুন রূপে সেজে উঠেছে বনগাঁতে। Thank you so much ভিডিওতে দেখার জন্য।